আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আলুর দাম আরো কমবে নাকি?
ফালতু কথা জিজ্ঞেস করো কেন? ফালতু কথা শোনার সময় আমার আছে? এই শোনো শোনো শোনো, কখনো ফালতু কথা জিজ্ঞেস করবেন না, মেজাজ অত্যধিক খারাপ।
ও চাচা, আরে ও চাচা, ও চাচা শোনেন না। চাচা, আপনি খুব ভালোভাবেই জানেন যে এবার আলু আলুর দাম কমতে পারে, তাহলে আপনি এতগুলো আলু চাষ করলেন কেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আগের বার আপনি ফায়দা করছেন, এবার খাক জনগণ।
No, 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 no.